বিলোনিয়া থানার পুলিশের বড়সড় সাফল্য। চুরির ঘটনায় থানা লিপিবদ্ধ হওয়ার মাত্র 24 ঘন্টার মধ্যে চুরি যাওয়া প্রায় 5.5 ভরি স্বর্ণালংকার এবং নগদ 30,000 টাকা উদ্ধার করে মালিকের হাতে তুলে দিল পুলিশ। উদ্ধারকৃত সামগ্রীর বাজার মূল্য আনুমানিক 7.5 লক্ষ টাকারও বেশি। অভিযোগকারী তথা চুরি হওয়া বাড়ির মালিক বেনু মল্ল, তার স্ত্রী পুলিশের দ্রুত পদক্ষেপে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তাদের বাড়ি বিলোনিয়া থানাধীন মতাই ভূমিহীন কলোনি এলাকায় অবস্থিত। তবে চুরির সঙ্গে যুক্ত ব্যক্তি বেনু মল্লের ঘনিষ্ঠ আত্মীয় হওয়ায় এবং দুই পক্ষের মধ্যে পরবর্তীতে মীমাংসা হওয়ায় অভিযুক্তের নাম প্রকাশ করা হয়নি। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে একটি সোনার আংটি ও নগদ প্রায় 2800 টাকা এখনও নিখোঁজ রয়েছে। বুধবার বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক ঋষভ সাংবাদিকদের সামনে উদ্ধারকৃত সামগ্রী আনুষ্ঠানিকভাবে মালিকের হাতে তুলে দেন। অভিযানে বিলোনিয়া থানার এসআই রাহুল জমাতিয়া ও প্রাণজিৎ রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা অভিযুক্ত ব্যক্তিকে আগরতলা থেকে আটক করে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে আসেন। এসডিপিও ঋষভ সকল নাগরিকের উদ্দেশ্যে আবেদন জানিয়েছেন, যে কোনো চুরি বা অপরাধমূলক ঘটনার ক্ষেত্রে বিলম্ব না করে দ্রুত পুলিশের সঙ্গে যোগাযোগ করার জন্য, যাতে সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায়। বেনু মল্ল, তার স্ত্রী জানান, তাদের অনুপস্থিতিতে দুপুরবেলা চুরির ঘটনা ঘটে। তবে পুলিশের দ্রুত পদক্ষেপে তারা তাদের মূল্যবান জিনিসপত্র ফিরে পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
तो परसों यानी कि 10 नवंबर को शाम को 7 बजे के आसपास हमारे पास एक कंप्लेंट आया मतई से कि उन जो कंप्लेनेंट थे उनके घर से कुछ सामान गायब हुआ है। तो उस सामान में कुछ कैश, नगद राशि थी 30,000 के आसपास और कुछ गोल्ड ऑर्नामेंट्स चोरी हुए थे। तो जैसे ही हमारे पास इंफॉर्मेशन आया तो उनके पास ज़्यादा कोई सुराग था नहीं, कोई ताला नहीं टूटा था, कोई सब चीज़ जैसा था वैसे का वैसा था। फिर भी पुलिस टीम वहाँ पे गया, हमने देखने का कोशिश किया कि कोई सुराग मिल सकता है क्या, तो वहाँ कुछ ऐसा नहीं था। बट कंप्लेनेंट ने फिर हमें एक नंबर दिया कि एक व्यक्ति पे उनको शक था, तो उनका मोबाइल नंबर दिया उन्होंने। तो वो एक हमारे पास एक एविडेंस जैसा आ रहा था निकल के, तो हमने उस नंबर को ट्रेस किया। तो उस व्यक्ति को ट्रेस करते करते हमने देखा वो अगरतला से बेलोनिया के साइड आ रहे हैं। तो जैसे ही बेलोनिया में बनकर ब्रिज के पास पहुँचे तो हमने उनको डिटेन किया शक के आधार पे। डिटेन करके हम उनको थाने में लेके आए, पूछताछ किया तो उन्होंने बताया हाँ चोरी मैंने किया था और कैश जब मुझे पुलिस ने पकड़ने की कोशिश की बनकर में, मैंने वहाँ फेंक दिया। तो पुलिस टीम रात को फिर 1 बजे के आसपास जाके स्पॉट से बनकर से पैसे बरामद करके लेके आई। उसके बाद गोल्ड ऑर्नामेंट्स के बारे में जब उससे पूछा हमने, जिस पे हमें शक था, तो उसने बताया कि गोल्ड उसने किसी इंसान के पास अगरतला में रखा है और वो जब दिन में अगरतला गया गाड़ी रिजर्व करके तो गोल्ड को वो वहीं पे रख के आया है और उस आदमी का घर पता वो नहीं जानता, बट उसका मोबाइल नंबर है।
10 তারিখ দুপুরবেলা আমরা পার্কে আসছিলাম না, তখন এই টাইমে মানে জিনিসগুলো চুরি হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা পুলিশকে ইনফর্ম করি, পুলিশ তার সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে আমাদের জিনিসগুলো উদ্ধার করে।
কি কি জিনিস চুরি হয়েছে?
স্বর্ণের জিনিস এবং টাকা।
কত ভরি আছিল এখানে?
প্রায় অনুমানিক 5 ভরি 6 আনার মতো।
আর টাকা?
আর টাকা 30,300 টাকা।
এখন পুরোই উদ্ধার হয়েছে না?
এখন শুধু একটা আংটি আর 2800 টাকা ছাড়া সমস্ত কিছু উদ্ধার হয়েছে স্যারের তৎপরে, মানে স্যার, মানে পুলিশের তৎপরে আমাদের এই জিনিসটি উদ্ধার হয়েছে, মানে আমাদের এই জিনিসটি।
কিরকম লাগতেছে এখন?
অনেক ভালো লাগতেছে sir.
Bureau report, R E news.